বন্ধুরা, শৈশবের স্মৃতি মাখানো জায়গায় শৈশবের সেই স্মৃতিগুলো আবার করে জাগাতে কে না ভালোবাসে। তো এবারে শীতে আমারও তেমন কোনো ইচ্ছা হলো যে আমার শৈশবের সেই স্মৃতি মাখানো দিনগুলো একটু ফিরিয়ে আনতে। তো সেই রকমই একটা নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি আজ। নমস্কার বন্ধুরা, Rimpa's kitchen with village food চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে আমার গ্রামে, মানে আমার বাপের বাড়ির সামনেই যে মাঠ, তো সেখানে ছোট ছোট কচি কাচাদের নিয়ে একটা নতুন রকমের recipe, recipe ও বলবো না, তোমরা খুব সহজ একটা জিনিস, তো অনেক বাচ্চাদের সাথে বেশ ভালো লাগে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে আজকে কি করতে চলেছি। তো চলো দেখা যাক মূল ভিডিওটা।
ঠিক করে পড়া। এ না রে দিদি,
নিয়ে আয়, এখন দে।
হ্যাঁ দিছি দিছি।
বসো, এই যে বসো।
এ আবি, এ আলু পোড়া হবে, নে নে, কোন দে, ওখানে দে।
আমি তো গ্যাস লাইট ধরতে পারি না।
তা গ্যাস লাইট কই?
এই তো নে, এই আগুনে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পারবি নে, দাঁড়া।
ভয় লেগে গিয়ে প্রথমবারে। দাঁড়াও, এর ভেতরে ভয় লেগে গিয়ে আমার।
এই সৌমেন বসে বসে এ কর, ধরে রাখ, দেখা যাবে তো? ওই তো,
হ্যাঁ,
তুমি একটু কর দাও, একটু কর দাও। সৌমেন জায়গার কাছে দিয়ে আসো, তাহলে আমরা সবাই থাকবো, সৌমেন সবাই থাকবে না।
থাকবে না।
যাও দেখি, তলায় খানিকটা দাও আগে, তারপর পরে আলু দিতে হবে। আলু তলায় দিলি পরে, ও মা, এ দাঁড়া দাঁড়া,
আলু কই? আলু কই? এই কিরণ, আলু কই?
আলু এখানে দাও, আলু নাড়ার উপর তুলনি কেন?
কোথায়? এই এই আবার কম্বলে থাকতে হবে।
কটা আলু হলো?
আর মোট আটটা,
বাবা, অনেক আলু।
মোট আটটা। এই ধর,
আমি
ওই আমার নাড়াগুলো নিচ্ছি না।
নিচে নামো, নিচে নামো,
টাটা।
দাঁড়াও,
এই
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
বাচ্চাটা ধরছি না, এই বাচ্চাটা ধর। তুই দাঁড়া, আমি লাঠি।
সরে যাও, অনেক সরে যাও,
আমি বললাম ওই নাড়াগুলো তুই শুনো নাড়া নিয়ে আয়, ওই নাড়া ধরে সে আমার নাড়াগুলো নিয়ে গেছো কিন্তু। হ্যাঁ কিরণ, তুমি আমার নাড়া নিয়ে যাও।
হ্যাঁ, অল্প নিয়েছে ধরানোর জন্য।
সরে যাও। রাস্তা রাস্তা রাস্তার উপরে এর উপর দাঁড়াও দাঁড়াও
খাবার
দাঁড়াও দাঁড়াও, বেশি দিও না, আবার নিভে যাবে বলো। সরে আসো, আগুনের ধারে দেও না, এইদিকে দাঁড়াও। হ্যাঁ, ওই সাইডে আগুন যাবে।
আগুনটা শুধু বেরোচ্ছে দেখো।
হুম
খাবার সময় কিন্তু একটা ভিডিও করতে হবে।
হুম অদ্রিজা খাবে।
এই এই এই
এই দিদা তোর ভাইটা লেবে একটা বলেছে, তোর ভাই বলে ধরবো।
তোরা কি দিচ্ছিস?
এটা লাগলে কেন এরকম করে
কে বলতে তোরা কি দিচ্ছিস?
খেতে করি না।
কি বলে রে? খাবার এ বলতে তোরা খাবে?
ওই আগে হোক দেখবে হাতে খেয়ে
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হ্যাঁ রে,
এই
নাড়া দাও, নাড়া দাও, নিভে
ইয়ে করে ওরা
নারায়ণ।
গেল।
বলছি খানিক সময় এইবার থাক করবেন।
এই এই তো হলো। ধর
ব্যাস, কানাইগুলো তুলে দাও, নাড়াগুলো পুড়ে যাক।
ধরে রাখিস, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ধোয়া।
হ্যাঁ চোখেতে জল পড়বে বলো, পেঁয়াজের মতো চোখেতে জল পড়বে বলো। হ্যাঁ কিরণ, তুই কি ইচ্ছে করে ধরানোর জন্য চাচ্ছিস? বাড়ি মেরেছে এসে চলে গেছে। হ্যাঁ আরে আমার কি সমস্যা?
হ্যাঁ না
এটা দুটো দেখা এই এই
পাতা ভিজে পরিষ্কার করে দিতে
হ্যাঁ
আরে নাড়াস নে, আলু সিদ্ধ হবে না।
এই মাটিতে খাই
রেখে দে না কিরণ, তুই রেখে দে। কেন তুই তুই পাই দিচ্ছিস কেন?
এই তো, এই তো বেরিয়ে আসতো, এই তো।
পাঁচটা
বাবা বাবা,
এই খাই খাই ওরা তো আমাদের এই
ছাই।
আস্তে আস্তে এরম ভাই এ করতে হয়।
আমি এরকম ওই একটা আলু, ওই একটা,
এই
ওই একটা।
এই দুটো, এই দুটো
এই তো এখানেই আছে সব।
হুম
হয়ে গেছে সব।
আটটা হয়ে তো গুনাস তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হ্যাঁ
এই
হুম
চল কলা পাতা আনি
কলা পাতা আনো, আর জেঠিমার কাছে লবণ আনো, না বাড়িতে লবণ আনো, যাও।
বলছে তো। এ পিতা তুই লবণ আন জেঠিমার কাছ থেকে।
যার সেই নেয় না না।
যে গেছে সোমেনদা। এবার কলা পাতা ছিঁড়ি।
হুম
চল পিঠা।
এই ঝাঁটাটা এখান, এই নাও।
আমার কই
আমার কই,
এই বুলবুলির এই তো।
খাবার কই?
আমার কই?
বুলবুলি ছাড়ি দে।
আর একটা ঝিমার দাও, একটা ঝিমার দাও।
যাও, দিয়ে এসো, দিয়ে এসো, যাও,
ভিডিও করতে হবে।
খাওয়া শুরু করো।
এটা আমার পাতাই।
এই বুলবুলি তো নিতি নেই, তুমি আমার এতে খাবা।
এই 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 কি হবে?
হ্যাঁ আমার এতে
হুম।
বুলবুলি তুমি এতে খাও, এতে আমার এতে খাও, এসো।
আর তোমার কই?
এই তো তোমার আমার, এই যে
তোমারগুলো বাড়ি নিয়ে চলো।
এই বুলবুলি
বুলবুলিটা দাও।
খাও খাও, কি হলো?
দাঁড়াও, নুন
নুন দিয়ে খাও, খাওয়া শুরু করো। খালি একটা ভিডিও করবো আমি, ভিডিও হচ্ছে, খাও।
আমারটা তো খাতি লাগি।
তুই এখানে খা।
এই দি আলু খাবো
আমি হাত ধুইনি এখনো, আমি হাত ধোবো।
আমি, হাত দেবো।
হাত ধোবো কোথায় হয়, তুমি খাই না দিন। কেমন লেগেছে আদ্রিজা?
কোনো গালেই দেই না।
এখন বাড়ি
হেভি আছে।
লেগেছে?
হুম।
এদিকে লবণ দিয়ে একটু।
বুলবুলি না, তুমি খাবা না? খাও। খাবো না, তুই হাত ধোবো।